আর এখানে কিন্তু বোতাম দেওয়া আছে, এই বোতামগুলো সবগুলো ওপেন করতে পারবেন, ঠিক আছে। নেক পশনে কিন্তু একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে, এটা আপনারা খুলতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমার সুস্থ আছেন। আজকে চলে আসলাম, এগুলো হচ্ছে এগারো বারো তেরো চোদ্দ বছরের মেয়েদের কিছু টপস, শার্ট টপস, খুবই আনকমন একটা ডিজাইন। আমরা সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে শার্টটাই আছে, আমি এগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি। সম্পূর্ণ শার্ট স্টাইলে এবং আনকমন একটা টপ সিস্টেম পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এটা কুচি আছে, ঠিক আছে। এখানে আর হাতাটা পেয়ে যাবেন শার্ট স্টাইলে, এখানে কুচি আছে, কপ স্টাইল। এখানে কিন্তু হাতার মধ্যে খুব সুন্দর এখানে কুচি করা আছে। আর এটা হচ্ছে, এটা আপনারা খুলতে পারবেন, এটা ওপেন করতে পারবেন, বোতামগুলো সবগুলো ওপেন করে করতে পারবেন। সামনের ভিতরে শার্টটা থাকবে একটু শর্ট আর বাইরেটা থাকবে লং। আর এখানে খুব সুন্দর একটা কাটিং দেওয়া আছে। সেটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড। আর কাপড়টা হবে দুবাই সিল্ক কাপড়, খুবই আরামদায়ক, খুবই সফট একটা কাপড়। আপনার যে কোনো পার্টি অনুষ্ঠানে এটি কিন্তু পরে ইউজ করতে পারবেন, বা আপনার কলেজ স্কুলে স্কুলেও যেতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা হচ্ছে জামার সাথে সেম ম্যাচিং করা। এর মধ্যে চারটে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো কিন্তু একই সিস্টেম। এখানে এটা হয়তো খুলে খুলে আমরা ইউজ করতে পারবেন। আর এই বোতামগুলো এখানে বোতাম যেগুলো দেওয়া আছে সবগুলো আমরা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন। তো যাদের লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে এগারো বারো তেরো বছর মেয়েদের, তেরো চোদ্দ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এটা হচ্ছে সলিডের মধ্যে এক কালার, খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ আছে, এখানে কোটের মধ্যে এমব্রয়ডারি কাজ আছে। নেক পশনে কিন্তু একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পায়জামা, আর এগুলো কিন্তু দুবাই সিল্ক কাপড়, কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক, আমরা একদম নিশ্চিন্তে নিয়ে নিয়ে ইউজ করতে পারবেন। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি, আপনার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। বোতামগুলো হচ্ছে আপনারা সম্পূর্ণ খুলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ শার্ট স্টাইল একটা টপস, আর এটা হচ্ছে প্যান্ট পায়জামা। আপনার যাদের ভালো লাগে আপনারা দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে টপস। তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর সারা দেশে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। পরবর্তী নিতে চাইলে আপনারা ওখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।